আমরা আছি আজকে নওগাঁ জেলা আত্রাই থানার আহসানগঞ্জ হাটে। সালাম আলাইকুম চাচা, কি অবস্থা?
এই তো বাজান ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এইগুলা বেগুন,
এটা চাইনা বেগুন
চাইনা বেগুন কেজি কত করে?
তিরিশ টাকা কেজি বাজান, খালি তিরিশ।
খালি তিরিশ, দাম তো কমে গেছে।
হ্যাঁ দাম কমে গেছে।
এইগুলো আলু, আলু তিরিশ, সিম
আলু তিরিশ টাকা কেজি, সিম বিশ টাকা কেজি,
মাত্র বিশ টাকা কেজি সিম। আর ওগুলো টমেটো না, টমেটো কত?
টমেটো পঁচিশ টাকা কেজি বাজার।
আর এই যে ফুলকপি
ফুলকপি দশ টাকা পিস, চার কেজি করে ওজন।
দশ টাকা পিস মাত্র। সালাম আলাইকুম চাচা, কত পেঁয়াজ কত কেজি?
পেঁয়াজ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। এইগুলো পঞ্চাশ ষাট। এইগুলো পঞ্চাশ টাকা নতুন পেঁয়াজ, পুরাতনগুলো ষাট টাকা। শসা, ক্ষীরা,
দে বাচ্চা দে, থাম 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 থাম, তুমি দিও না।
ক্ষীরা ক্ষীরা কেজি কত চাচা? কত কেজি?
আড়াই কেজি তিরিশ টাকা না কি করতো?
আড়াই কেজি তিরিশ টাকা,
চল্লিশ চল্লিশ চল্লিশ, আড়াই কেজি চল্লিশ।
ওই বিশ টাকা কেজি,
আলু লিটন দেখা দে, আবার বাড়িওয়ালা বানালে এটা পাকা বেশি।
বিশ টাকার মতো কেজি শসা।
এই মিয়া ভাই কয় টাকা দিবে?
চাচা সালাম আলাইকুম, এই কি এলে বোর? বোর কত করে চাচা?
কেজি সত্তর টাকা।
সত্তর টাকা কেজি। কামরাঙ্গা, কামরাঙ্গা কত করে? চল্লিশ। ধনিয়া, এগুলা কি ধনিয়া? এ আটি কত করে এগুলা?
পাঁচ টাকা।
পাঁচ টাকা আটি। ভালো,
এই ভিডিও কোন দেশ?
এটা সারা বিশ্ব দেখবে। কত কেজি কত আলু? তিরিশ। ওইটা
কত করে কেজি?
ওটা তিরিশ, তিরিশ টাকা করে সবগুলা। চাচা এগুলো কি মিষ্টি? মিষ্টি হবে। কত কেজি কত করে? পঞ্চাশ টাকা কেজি। বাড়ির নাকি কিনা নাকি? পঞ্চাশ টাকা কেজি পিঁপে।